কৃষকদের জন্য খুবই খুশির খবর। এতদিন আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, অবশেষে সেই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গিয়েছে। আজকের এই কৃষকদের ব্যাংকে টাকা ঢুকে গিয়েছে। যে সকল কৃষকদের টাকা ব্যাংকে ঢোকেনি তাদের কবে টাকা ঢুকবে, বর্তমানে যে টাকা ঢুকেছে তার প্রমাণ এবং কোন কোন কৃষকের টাকা দেরিতে ঢুকবে বা ঢুকবে না, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বৃহস্পতিবার অর্থাৎ একুশে নভেম্বর নবান্ন সভাঘর থেকে সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং সেই সভা থেকে রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্প চলিত রবি মৌসুমের টাকা পাঠানোর সূচনা করেছিলেন। তিনি সভা থেকে বলেছিলেন, বাইশ তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর কথা মতোই বাইশ তারিখ বাইশে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকে ঢোকা শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে বেশ কিছু প্রমাণ দেখাচ্ছি, তো আপনারা দেখতে পেলেন, এইসব কিছু স্ক্রিনশট আপনাদের দেখালাম। এবং যাদের কৃষক বন্ধু টাকা ঢোকেনি তাদের কবে ঢুকবে? কৃষক বন্ধু প্রকল্পের টাকা বর্তমানে একশো নয় লক্ষ কৃষককে দিয়েছে। এত সংখ্যক কৃষককে একদিনের মধ্যে কোনোভাবে টাকা দেওয়া সম্ভব নয়। সেই কারণে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। কৃষকদের ব্যাংকে টাকা ঢুকতে কারো একদিন, কারো তিন দিন, কারো সাত দিন, কারো আবার পনেরো দিনও বা তার বেশিও সময় লাগতে পারে। সুতরাং যে সকল কৃষকদের টাকা ঢোকেনি আপনারা অপেক্ষা করে থাকুন, খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধুর টাকা পেয়ে যাবেন। এছাড়া কোন কৃষকরা টাকা পাবে না দেখে নিন। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করলে যদি আপনি ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি দেখতে পান, তাহলে আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। এবং যে সকল কৃষকরা পাবে না তাদের স্ট্যাটাসের ঘরে delete farmer account not valid এরকম স্ট্যাটাস দেখাবে। ওইসব কৃষকরা টাকা পাবে না এবং ওদের কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত।